আরে কত সুন্দর দেখা যাচ্ছে। সেকেন্ডে আছে, আবার সেকেন্ডে চলে যায়। অনেক সুন্দর সুন্দর বেবিগুলো ভাই। দুটো ডিব্বা নিয়ে আসছে লাভবাটের বেবি রেড সান,
জি জি, সান ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন,
অনেক সুন্দর একটা বেবি, রেড সান বেবি।
এই যে দেখেন অবস্থা।
তো
এটা ভাই 25,000 টাকা পড়বে। কথা বলে কিন্তু, অনেক কথা বলে।
25,000 টাকা পড়বে। কত? হ্যাঁ, দেখা যায় অনেক সুন্দর ভাবে দেখা যায়।
বড় কারা দেখা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে আবার সোহেল রানা ভাইয়ের এখানে। তো সোহেল রানা ভাইয়ের এখানে বড় বড় অনেক সুন্দর সুন্দর পাখি থাকে।
সমস্যা নাই, ভালোই।
তো সোহেল ভাইয়ের যে পাখিগুলো আছে, এই যে অনেক সুন্দর সুন্দর আপনার বেবি দেখতেছেন, অনেক সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে।
এই যে লাভবার্ডের বেবি আছে, কিউটের ডিব্বা।
আশা করি কিউটের ডিব্বা।
জি জি জি, কিউটের ডিব্বা।
সোহেল ভাই বলতেছে কিউটের ডিব্বা নিয়ে আসছে লাভবাটের বেবি রেড এট অফলাইন নাকি না
জি জি, হ্যাঁ, এটা না অফলাইন না, এটা হলো অরেঞ্জ অফলাইন।
অরেঞ্জ অফলাইন?
জি, অরেঞ্জ অপার লাইন।
বয়স কয়দিন রানা ভাই?
বয়স 25 থেকে 28 দিন হবে।
25 থেকে 28 দিন বয়স। এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা ফিক্সড। এখন তার ছেলে মেয়ে বোঝা যাবে না।
না না না, এটা বলা যাবে না ভাই। আর ভাই এগুলো হলুদ গাঁদা ফুল,
এই যে হলুদ, এগুলো কি দেখাচ্ছেন? এগুলো হলুদ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর রিগনেটিক বেবি। রানা ভাই সবসময় সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে হাটে। অনেক সুন্দর বেবি পাচ্ছেন ভাইয়ের এখানে। হয়তো বা আজ পাচ্ছেন, আবার কিছুদিন পরে নাও পেতে পারেন। সেকেন্ডে আছে, আবার সেকেন্ডে চলে যায়। অনেক সুন্দর সুন্দর বেবি গুলো। ভাই এগুলা বয়স কতদিন?
এগুলো বয়স 40 দিন হবে, 35 দিন হবে, 25 দিন হবে।
40 দিন হবে, 35 দিন হবে, 25 দিন হবে না?
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে বড় হলে এমন হবে। এই যে হ্যাঁ, দেখা যায় অনেক সুন্দর ভাবে দেখা যায়।
দেখা যায় বড় কারা দেখা যায়, এরা বয়সদেরকে বড় দেখা যায়।
ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, আর একটা ছোট ছিল।
এই যে বেবি গুলো দেখতে পাচ্ছেন, এই যে সাথে একটা সানকনুর বেবি আছে। রানা ভাই, এই যে হ্যাঁ সানের বেবিটা দেখেন তো ভাই, রেড সান,
সানটা, সানটা রেড সান ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন,
অনেক সুন্দর একটা বেবি, রেড সান বেবি।
এই যে দেখেন অবস্থা, মাশাআল্লাহ, সাইজেও এবং ওয়েট দেখে নিতে হবে।
তো সাইজ এবং কালার অনেক সুন্দর।
জি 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 জি, এখনো ওই যে বডির কালার, এটা বয়স আপনার প্রায় 40 থেকে 45 দিন হবে।
বয়স কত এটা ভাই? 40 থেকে 35। আসলে অনেক বড় দেখা যাচ্ছে। তো
হ্যাঁ, এটা খাবার ভালো দিছি তাই ভাই,
খাবার ভালোর কারণে আসলে পাখির গ্রোথও ভালো হয়
এটা ওয়েট দেখে বেবি নিতে হবে।
না, বোঝা যাচ্ছে পাখি অনেক বড় দেখা যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে যে এটা ওয়েটটাও বেশি হবে। এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস ভাই আপনি 11,500 টাকা,
11,500 টাকা কি ফিক্সড না কম বেশ আছে?
11-র লাস্ট প্রাইস ভাই, কারণ 14 নিচে 12 নিচে রেড সান বিক্রি হয় না।
11 হলে আপনারা এই রেড সান বেবিটা সংগ্রহ করতে পারেন বাইরে এখান থেকে।
জি ধরেন, দেখেন ওজন দেখেন,
তারপরে এই যে কোকাটেলের বেবি দেখতে পাচ্ছি
কোকাটেল দুইটা আছে, দুইটা নিতে পারবেন 3500 টাকায় ভাই,
দুইটা 3500 টাকা পড়বে।
3500 টাকা।
অনেক সুন্দর লুটিনো কোকাটেল। এটা কি পাল নাকি?
পাল পাল।
লুটিনো পাল না?
জি জি জি
লুটিনো পালের বেবি দুইটার দাম
ভাই, এবারে খুবই কম বলে দিছি ভাই,
আপনি নিতে পারেন। দুইটা কত পড়বে বলো? 3500।
3500 টাকা ভাই।
দুইটা 3500 হলে নিতে পারেন বাইরে এখান থেকে। তারপর বাজরিগার দেখতে পাচ্ছি ভাই,
বাজিকার এখানে 800 টাকা থেকে ধরে 4000 টাকা পেয়ার পর্যন্ত আছে। কত দিবেন আপনি?
রেড সান দেখতে হবে, রেড সান দেখতে হবে।
800 থেকে 2000 টাকা পর্যন্ত ভাইয়ের এখানে বাজরিগের আছে।
আর ইম্পোর্টেড সান নিলে আপনি টিকবে না ভাই, এই কথাটা বুঝেন, এটা লোকাল ব্রিডের পাখি।
তো অনেক সুন্দর সুন্দর বাজরিগের আছে, তো আশা করি ভাইয়ের এখান থেকে বাজরিগের গুলো সংগ্রহ করতে পারেন। অনেক বাজরিগের আছে। আর চল ভাই,
না ভাই, আইলামই তো হবে না
ভাইজান হাতে এটা কি?
ভাই। হলুদ টিয়া ফিমেল পাখি ভাই।
হলুদ টিয়া ফিমেল পাখি না?
জি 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 জি।
অনেক সুন্দর একটা হলুদ টিয়া ফিমেল পাখি আছে। এটা বয়স কতদিন?
বয়স ভাই 2 বছর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর টাইম।
এই যে দেখেন
হ্যাঁ, আরে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন ভাইকে। রানা ভাই কি সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনাদের এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর টাইম হচ্ছে পাখিটা, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইটা বয়স কতদিন বললেন?
2 বছর।
2 বছর ফিমেল।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা রানা ভাই একটা, এটা কি বিয়ে আকৃতি দিলেন?
জি ভাই,
কত আছে এটা?
এটা ভাই 25,000 টাকা পড়বে। কথা বলে কিন্তু, অনেক কথা বলে।
25,000 টাকা পড়বে কথা বলা টিয়া পাখি। রানা ভাই আপনার লোকেশন আমার মোবাইল নাম্বার।
লোকেশন হলো মুগদা কমলাপুর, আর মোবাইল নাম্বার 01914291297।
ভিউয়ার্স, আশা করি আপনারা রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে সুন্দর যে পাখিগুলো আছে, অনেক সুন্দর সুন্দর পাখি আছে রানা ভাইয়ের কাছে। রানা ভাই আপনাদের এছাড়া তো আরো ভালো ভালো অন্যান্য মিউটেশন পাখি বিক্রি করতে পারবেন।
আরো অনেক পাখি আছে ভাই, সব পাখি তো আনা যায় না
আচ্ছা, ভাইয়ের খামার আছে, ভাইয়ের অনেক বড়, ভাই কিন্তু অনেক বড় ব্রিডার। তো আশা করি ভাইয়ের খামারের অনেক পাখি আছে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের এখান থেকে, ভাইয়ের খামার থেকে ভালো ভালো পাখি নিতে পারেন। ভাই আপনার কোনো ভিউয়ার্স যদি আপনার খামার পরিদর্শন করতে চান তা কি সম্ভব আছে?
ভাই। হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু এই যে বললেন যে ভাই অনেক বড় বিডার, এটা কোয়েন না ভাই, আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি আছেন তো? মোটামুটি হলে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।